এবার পশ্চিমবঙ্গে জারি করা হয়েছে হাই এলার্ট। যুদ্ধ প্রস্তুতির জন্য বাড়িতে কি কি রাখবেন, ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে এ বিষয়ে কি জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি অ্যালার্ট জারি করা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আগামীকাল জরুরি প্রস্তুতিতে প্রশাসন ও সাধারণ মানুষের প্রস্তুতি থাকতে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। বুঝতেই পারলেন, এই মহড়ার আওতায় পশ্চিমবঙ্গের বহু জেলা ও শহরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তালিকায় রয়েছে বেশ কয়েকটি জেলার নাম। কোন কোন জেলা এক নজরে জানিয়ে দিচ্ছি। কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, গ্রেটার কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা থেকে শুরু করে খড়গপুর দেখতে পাচ্ছেন, বারাকপুর থেকে শুরু করে আসানসোল, ফারাক্কা, চিত্তরঞ্জন, বালুরঘাট, আলিপুরদুয়ার, রায়গঞ্জ, ইসলামপুর থেকে শুরু করে দিনহাটা, মেখলিগঞ্জ, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার বলে দিয়েছে মাথাভাঙ্গা, কার্শিয়াং, কালিম্পং থেকে শুরু করে জলঙ্গি, হাওড়া, বর্ধমান, বীরভূম, হুগলি, মুর্শিদাবাদ, একদম দেখতে পাচ্ছেন কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলিতে রয়েছে সবথেকে হাই এলার্ট। এখানে পরিষ্কার বলেছে এই মহড়ায় কি হবে। এখানে দেখতে পাচ্ছেন এয়ার সাইরেন বাজানো হবে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে। লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার যে মহড়া, সেই মহড়ায় অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ও রেস্কিউ টিম সক্রিয় থাকবে। সাধারণ মানুষের জন্য গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নির্দেশিকা জারি করা হয়েছে। সাইরেন বাজলেই ঘরের ভেতরে ঢুকে দরজা জানালা বন্ধ করুন, সব আলো ও ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাকআউট নিশ্চিত করুন। দেখুন, বাইরে থাকলে কাছের নিরাপদ জায়গায় আশ্রয় নিন, কোনো গুজব ছড়াবেন না, সরকারি নির্দেশ মেনে চলুন। বিশেষ প্রতিষ্ঠান ও কারখানায় এখানে ক্যামোফ্লাজ ও জরুরি প্রস্তুতিতে ব্যবহার রাখুন। পাশাপাশি দেখুন এখানে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জিনিস জানিয়ে দিয়েছে। আম জনতাকে বোঝানো হবে সাইরেনের শব্দ শুনলে কি করবেন। এছাড়াও সকলকে বাড়িতে ফার্স্ট এইড বক্স, টর্চ, মোমবাতি সহ অতিরিক্ত খাবারের বন্দোবস্ত করে রাখতে বলা হয়েছে। শুধু তাই নয়, হাতে নগদ রাখতেও নির্দেশ দেওয়া হয়েছে, কারণ আপাতকালীন পরিস্থিতিতে বিদ্যুৎ সংযোগ ছিন্ন হলে বা ইন্টারনেটের সমস্যা হলে ডিজিটাল পেমেন্ট কাজ নাও করতে পারে। তো বুঝতেই পারলেন যে বিশেষ কয়েকটি সতর্কবার্তা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে সমস্ত জনসাধারণের জন্য। তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। আমার উদ্দেশ্য হলো এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। এবার আপনারা অবশ্যই ভিডিওটি সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন সমস্ত জায়গায়, যাতে সবাই সতর্কতা অবলম্বন করে চলতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।